শুভ সকাল সবাইকে। দেখেন, চুড়ি দেখলেই মনে হয় যে চুড়ি কিনি, এমন কোনো মেয়ে নেই বলবে না যে চুড়ি সে পছন্দ করে না। আর চুড়ি যদি নিজে নাও কিনতে পারে, যদি কেউ কিনে দিতে চায় সে কখনোই না করবে না। আর আমিও সবার মতোই চুড়ি দেখলে আমার কিনতে ইচ্ছা করে, চুড়ি দেখলে আমার কাছে ভালো লাগে, সে কম দাম হোক আর বেশি দাম হোক সেটা কোনো কথা না। এখান থেকে আমি 4 মুঠ চুড়ি নিয়ে নিলাম, আর সুপ্রভা এক মুঠ নিয়েছে, জাস্ট ড্রেসের সাথে ম্যাচিং করে। সব কালারের চুড়ি আছে, বাট এই পার্পেল চুড়িটা ছিল না, যেহেতু শাড়ি আছে পার্পেল একটা, তো চুড়ির কারণে সে পরে না, সুপ্রভার আছে আর কি। আর এখানে আমরা চুড়ি টুড়ি পরে বসে আছি, কেন কি সেটা বলছি একটু পরেই। আসসালামু আলাইকুম সবাইকে। আমরা গিয়েছিলাম বইমেলায়, আর বইমেলায় যেহেতু বাসা থেকে অনেক দূর সেজন্য আর কি একটু আগে আগে বের হয়েছিলাম, প্রায় 2-3 ঘন্টা আগে। মানে আমরা হলো কোনো বইমেলা যাবো সেরকম কোনো কথা ছিল না, দুজনে মিলে চিন্তা করতেছিলাম আজকে কোথায় ঘুরে আসবো। দুজনের মনটা ভালো লাগছিল না, কোথাও দুজন একসাথে ঘুরতে যাচ্ছে না, অনেকদিন হয়েছে। তো দুজন দুজনকে আজকে সময় দেব সেটাই কথা, যেই ভাবা সেই কাজ। দুজনে গিয়েছিলাম মেট্রো রেলে, যার জন্য সময়টা এত কম লেগেছে বুঝতেই পারিনি। তো দুজনে গিয়ে এখান থেকে চুড়ি টুড়ি কিনে আমরা দুজন মেট্রো রেলের যে সিঁড়িগুলো আছে সেখানে আমরা বসেছিলাম। এর মধ্যে দেখে যে প্রায় 3 ঘন্টা আগে পৌঁছে গেছিলাম আমরা। তো চুড়ি কিনে এখানে অনেক ধরনের খাবার ছিল, প্রচুর খাবার ছিল রাস্তার পাশে দোকানগুলোতে। এখানে কিছুক্ষণ বসার সাথে সাথে দেখি যে আরও মানুষজন আমাদের পিছনে ভরে গেল, কোনো মানুষই ছিল না। তারপর দেখি অনেক মানুষ লাইন ধরে বসেছিল। আর এখানে পাঁপড় ছিল, আর ছিল অনেক ধরনের খাবার ছিল। তো পাঁপড় তো আর মানে কিনবো, এর মধ্যে দেখে যে আম মাখা তো খেতেই হবে, বছরের প্রথম আম। তো গেছে বছরের আম এখনও কাঁচা আম ফ্রিজে আছে, ডিপ ফ্রিজে, তো সেগুলো তো আর মেখে খাওয়া যায় না, সেগুলো আমরা ডাল দিয়ে খাই। তো কাঁচা আম দেখে আমি ভাবলাম যে বছরের প্রথম আমি আম মাখাটাই খাবো। এর মধ্যে অনেক মোমো খাওয়া হয়েছে, মোমোস আরও কী কী ভর্তা, তারপর হলো মাশরুম ফ্রাই, তারপর হলো যে কি বলে মিষ্টি কুমড়ার যে ফুলগুলো সেগুলি ভাজা, আরও অনেক কিছু আমাদের এখানে খাওয়া হয়ে গিয়েছে। যেহেতু আমরা 3-4 ঘন্টা আগে বের হয়ে গিয়েছিলাম, তো অনেক ধরনের খাবার খেয়ে টেয়ে এখানে রেস্ট টেস্ট নিলাম। এখানে অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম। এর মধ্যে যে দেখি যে 2টার বেশি বেজে গেছে। তারপরে যেখান থেকে একটা হাওয়াই মিঠাইয়ের গল্প একটা বলে, এটা দেখে মনে হয়ে গেলো সুপ্রভার কথা। সুপ্রভা যখন অনেক ছোটো ছিল তখন ও তা হাওয়া মিঠাই তেমন একটা পছন্দ করতো না। তো ওকে আমি বললাম, গল্পটা বলতে চাচ্ছিলাম। তারপরে হলো এখান থেকে একটা হাওয়াই মিঠাই নিলাম। ওকে বলতেছে যে ও যখন ছোট ছিল একটা হাওয়াই মিঠাই কিনেছিলাম আমি, কেনার পরে ও না হাওয়াই মিঠাই তেমন একটা তখন তো চেনে না, খুব ছোট ছিল। তো আচ্ছা আমি এখান থেকে ঢুকলাম, বইগুলো মানে ব্যাগ চেক করে ঢোকাচ্ছিল আর কি আমাদের। তো আমার তখন মনে পড়তেছিল গল্পটা শেয়ার করে আপনাদের সঙ্গে বইমেলায় ঢুকতে ঢুকতে। তো ওকে যখন দিলাম কিনে, ও কী করছে জানেন, হাওয়াই মিঠাইয়ের প্যাকেটটা খুলে পুরো গাটা মাখাচ্ছিল। তখন আমি ছিঁড়ে মুখে দিলাম, দেখো এটা এভাবে খেতে হয়, এভাবে গা মাখাইতে হয় না। তো ও তখন ও মুখ থেকে ফেলে দিচ্ছে। ও তো মিষ্টি তেমন এটা পছন্দ করে না, এখনও সে মিষ্টি পছন্দ করে না, মিষ্টি খাবার খুব পছন্দ করে, মানে খুব অপছন্দ করে। তো সেটা মনে পড়ে যায় দেখলে। আর আমার আপার খুবই পছন্দ এই হাওয়াই মিঠাইটা সাওয়াদের। হ্যাঁ যাই হোক, তারপরে এই যে চলে এলাম তো মেলায়, বই মেলায়। আর বই মেলাতে সবাই সবসময় ভালো লাগে, আমারও ভালো লাগে। তো অনেকদিন পরে বই মেলায় আসলাম, মানে এখন তো আসা হয় না। আর শুক্রবার প্রতি বছরে বলে চলো চলো বই মেলায় যাই, তো আর আসা হয় না। তো এই বছর বাস আসা হলো। আর যেহেতু অনেকক্ষণ বসে বসে আমরা পুরো কালো হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি, তো আমি বললাম চলো আমরা একটু ওয়াশরুম খুঁজে ফ্রেশ হয়ে আসে। এদিকে দেখি যে একটা কাঠবিড়ালি, কাঠবিড়ালিতে এরকম দেখা হয় না আমাদের, খুব কম দেখা হয়, সরাসরি দেখা হয় না আসলে। এখানে দেখি কাঠবিড়ালি আমরা দেখতে দেখতে পুরো গাছের উপরে উঠে গিয়েছে কাঠবিড়ালিটা, দেখেন কোথায়। আর এদিকে পেয়ে গেলাম আমরা ওয়াশরুম। এখানে এসে একটু জাস্ট আমরা ফেসে একটু মুখটা ওয়াশ করে নিলাম। তারপরে চলে এলাম, দেখেন বিশাল মানে খাবারের দোকান, অনেক স্টলগুলো খুব সুন্দর। আর এই তো 2025 বইমেলা, আমরা 2025-এ আসলাম। আমি মনে হয় লাস্ট এসেছিলাম 2012 বা 13-তে, এর মধ্যে আর আসা হয়নি। তারপরে অনেক ক্লান্ত ছিলাম, কফি নিয়ে নিলাম, কফিটা দুজনে খেতে খেতে তারপরে বইগুলো দেখব এই চিন্তা করে কফি নিয়ে নিলাম হাতে। আর স্টোরগুলো সব একটু একটু করে ঘুরছিলাম। আর এদিকে এই আবহাওয়াটা প্রচুর বাতাস ছিল এখানে, বাতাসের কারণে ভালো লাগছিল, কিছুক্ষণ দাঁড়িয়ে নিলাম। আর কফি তো আমার সবসময় পছন্দ, যারা কফি পছন্দ করেন বইমেলায় এসে একটা কফি নিয়ে নেবেন, হাতে নিয়ে খেতে খেতে বইমেলাগুলো ঘুরবেন এবং বই দেখবেন, অনেক ভালো লাগবে। যেটা আমি সবসময় কোথায় গেলে এই কাজটাই করি, আগে কফি নিয়ে নেই, খেতে খেতে বইমেলা ঘুরি, বা অন্য কোথাও গেলে হাতে কফি নিয়ে ঘুরি, আমার কাছে ভালো লাগে, খেতে খেতে ঘুরতে ভালো লাগে। আর এই একজন খুব মজা করছিল আমাকে নিয়ে, মানে কি নিয়ে মজা করছিল সবাই একটু বলেন তো, মানে কফির মধ্যে কি একটা লেখা ছিল সেটা নিয়ে মজা করছিল, সেটা আপনারাই বলে যান। আর সে হাতে, আমি তো মানে কফি গরম গরম না খেলে ভালো লাগে না, আর সে হলো উল্টোটা, মানে সুপ্রভা, সে কফি ঠান্ডা করবে, ঘুরবে, খাবে, আস্তে আস্তে করে খাবে। সে কফি চা খেতে পারে না দ্রুত। তো আমার খাওয়া শেষ, সে হলো হাতে নিয়ে কফি খাচ্ছে আর ঘুরছে। আর সে একটা বই খুঁজছিল। আর আমার বই দেখতে ভালো লাগে, আর স্টলগুলো ঘুরতে ভালো লাগে। ধুলাবালিতে আমার গলা বসে গেছে, মানে ধুলাবালি যতই হোক এই জিনিসগুলো তো মিস করা যায় না, যেমন এই যে ঘোরাঘুরি। আর প্রত্যেকটা স্টল অনেক সুন্দর ছিল। আমার ঠান্ডা লেগে গেছে ধুলাবালিতে কাশতে কাশতে, অ্যালার্জি সমস্যা থাকলে যা হয় আর কি। এখানে নানান ধরনের বই দেখলে মন শান্তি হয়ে যায়, যদিও ওরকম একটা বই পড়া হয় না আমার, খুব কম বই পড়া হয়। আর সুপ্রভা এখানে বই পড়ে টাইম পাস করতেছিল, ওর টাইম পাস কি, ওর সময় নষ্ট করছে বই পড়ে পড়ে। তো যাই হোক, কিছু বই আছে অনেক সুন্দর, আমরা মানে দুইটা বই নিব, দুইটা বই যেমনই হোক। আর এই যে একটা স্টল খুঁজতেছিলাম, সেটা হলো আমরা বাতিঘর। এই বাতিঘর আমরা খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম। আমি তেমন একটা মানে আমার ইচ্ছে ছিল না যে এটা দেখতে হবে, কিন্তু সুপ্রভা এটা দেখিয়ে যাবে। ও বললো বাতিঘরটা আমি দেখবো, বাতিঘরের কিছু বই আমি নিব বাতিঘর থেকে। আমি বললাম ঠিক আছে দেখো। আর বাতিঘরে এসে দেখি যে এখানে প্রচুর মানুষ মানে কেনাচ্ছে, বই দেখতেছে বেশি আর ছবি তুলতেছে বেশি। ছবি তোলার মানে খুব সুন্দর নাকি ভালো লাগতেছে, ছবিটা খুব সুন্দর আসতেছিল বাতিঘরের এই সাইডটা। এখানে কিছু বই আমার পছন্দ হয়েছে, যেমন এই বইটা, তারপরে কয়েকটা বই আমার পছন্দ হয়েছে। যেমন মানে আমার তো তেমন একটা বই পড়া হয় না বলতে, এখন মাথা ব্যথা করে বই পড়তে নিলে বা মোবাইল দেখতে নিলে সেম সমস্যাটা হয়, যার জন্য মোবাইলে এখন এমন একটা সময় হয়েছে মানে আমি মোবাইলে একটু কাজ করি মাথা ধরে যায়, তো তেমন একটা এই জন্য ভিডিও বানানো হয় না। আজকে ভিডিওটা একটু বড়ই হয়ে যাবে, যেহেতু বইমেলার ভিডিও একটু বড় হয়ে যাবে। আর কথা বলতে একটু কষ্ট হচ্ছে, গলা বসে যাচ্ছিল, তারপরেও ভয়েসটা দিয়ে ভাবছি যে আমি শেষ করবই আজকে, যেমন হোক। তেমন একটা ভয়েস দিয়ে তো ভিডিও এখন বানাচ্ছি না, কারণ এই যে গলা বসে যায়। যাই হোক, এখানে সুপ্রভাকেও কিছু ছবি তুলে নিলাম, সে বই নিয়ে ছবি তুলে নিল। সে বললো যে ছবি তুলবে না, ছবিটা অবশ্য আমি তুলে দিলাম তাকে, বললাম দাঁড়াও ভালো লাগছে।
এই মানে এটাও আমার ভালো লাগছে, বইয়ের স্টলটা খুবই সুন্দর ছিল। এখানে আমি ছবি তুলেছি। তারপর ছবি তুলতে তুলতে এখানে আমি কিছু ভিডিও করতেছিলাম, আর এদিকে সুপ্রভাকে ডাকতেছিলাম। সে এত ব্যস্ত ছিল বই পড়া, সে আমাকে দেখছেই না। তারপর আমি এখানে হলো কিছু ভিডিও বানিয়ে নিলাম। আর হলো আমি শুধু ঘামতেছিলাম, আমি এসিতে মধ্যে ঘামি। আর সুপ্রভা বলতেছিল তুমি মাস্ক পরে শুধু ভিডিও করে ছবি তুলো, তোমার সাথে ছবি তুলবো না। তাই আমি বললাম আসো ঠিক আছে। তাই এটা ছিল একদম আসার সময়ের ভিডিও। আমরা মুকুট কিনে নিলাম দুইটা, বইমেলা আসে মুকুট কিনবো না পরবো না, এটা কি হয় বলেন? এটাই তো মজা লাগে বেশি আমার কাছে। আর ফুলটা আমার সবসময় অনেক ভালো লাগে। আর মুকুট পরে নিলাম। আর সুপ্রভা বলতেছে তুমি মাস্ক খোলো, মাস্ক না খুললে তোমার সাথে ছবি তুলবো না, ভিডিও করবো না। আর ধুলাবালির কারণে আমার তো গলা বসে যায়, কাশতে কাশতে অবস্থা খারাপ হয়ে যায়, এই জন্য মাস্ক পরে থাকি। যাই হোক, পরে মাস্ক খুলে তার সাথে আমি কিছু ভিডিও ছবি তুলে নিয়েছিলাম। তো আসলে মাঝে মধ্যে না দুজন দুজনকে সময় দিতে অনেক ভালো লাগে, সময়ের কারণে সময় দেওয়া হয় না, সে থাকে ব্যস্ত, আমিও থাকি ব্যস্ত। আর সে বললো আসো বসে নেই। পরে মাস্ক আমাকে খোলাই ছাড়লো, সে মাস্ক খুলো আগে। তারপর মাস্ক খুললাম, ভিডিও বানালাম, অনেক কিছু করলাম, অনেক কিছু খেলাম। তারপরে এখান থেকে বের হয়ে গেলাম, আমরা বইমেলা থেকে বের হয়ে গেলাম। প্রায় 4টা 5:30 এরকম বাজে ছিল, হয়তো বা টাইমটাও দেখা হয়নি। আর বইমেলা গেটের সামনে ছিল মেট্রো রেল স্টেশন, খুবই ভালো ছিল। এই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে, সময়টাও কম লেগেছে, হাঁটাহাঁটি করতে হয়নি বেশি। আর এই তো এসকেলেটর আমরা উঠে গেলাম, আমরা মেট্রো রেলে ওঠার জন্য বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম এটা। আর এখন মেট্রো রেলে উঠে মনে হয় যে আমরা বাস স্টেশনে দাঁড়িয়ে আছি। পুরো মেট্রো রেল মনে হয় যে পুরো বাস স্টেশন হয়ে গেছে, লাইন ধরে সব কিছু করতে হয়। যদিও তেমন একটা ভিড় ছিল না। পরে দেখেন যে আমরা লিফটে করে উপরে উঠেছিলাম, উঠে দেখি যে প্রচুর ভিড়, প্রচুর জ্যাম, প্রচুর মানুষ, মানে সবাই লাইন ধরে দাঁড়ায় আছে, মানে আমরা যেমন বাস স্টেশনে দাঁড়ায় থাকি তেমনি। এখন কিছু করার নেই, সময় যেহেতু আমরা মিরপুর থেকে বইমেলা আসতে অনেক দূর, সময় লাগবে অনেক সিএনজিতে গেলে, এই জন্য মেট্রো রেলে সময় লাগলো। যেতে তো আর বেশি সময় লাগে না, মানে গাড়িতে উঠতে পারলে আর তেমন একটা সময় লাগে না, সেজন্যই মেট্রো রেলে আসা। আর টাকার ব্যাপারটা তো আছে, টাকা একটু কম খরচ যায়, মোটামুটি ভালোই কম খরচ যায়। দেখেন ভিডিও বানাতে বানাতে এদিকে মেট্রো রেল চলে আসে, আমি খেয়ালই করিনি, মানে আমি ভিডিও করতেছিলাম, চোখের পলকে দেখি যে কখন যে গাড়ি চলে আসে। আর প্রচুর ভিড় ছিল। দেখেন আমরা যেমন প্রথম প্রথম মানে যেতাম বসে, এখন তো বসার কোনো কায়দাই নেই, সিট তো পাওয়াই যায় না, যেখান থেকে যাই আমি আর সিট পাই না। এখন মানে বাসে যেমন ঝুলে ঝুলে যেতে হয়, সেম মেট্রো রেলের এখন বাসের মতো অবস্থা হয়ে গেছে। যাক 10-15 মিনিটে চলে আসলাম।
আমরা মিরপুরে, তারপরে হলো গাড়ি থেকে নেমে চলে আসলাম। তো যাই হোক, আজকের দিনটা অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।